মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার আওলাদ রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবাল। ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে, হাসান হোসেন কান্দে আল্লাহ পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে, হাসান হোসেন কান্দে আল্লাহ পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাকে পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করল জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাতে, হোসাইনের ইলমে গায়েবে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ইমাম হোসেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি জান। ইমাম হোসেন শহীদ হল। নবীর আওলাদ নাহি কিস্তি নবীজির বয়ান, আবু জেহেল গিফারি হাদিসে প্রমাণ। জীবনে দিবে ঈমান পাবে সুন্নিদের পথে, জান্নাতের জায়গা হবে হাসাইনের সাথে। জীবনে দিবে ঈমান পাবে সুন্নিদের পথে, জান্নাতের জায়গা হবে হোসাইনের সাথে।
হুসাইনের শাহাদাত, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো ইমাম হোসেন শহীদ হলো। মা ফাতেমার নয়ন মনি, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।